আমি আজকে সকল শহীদ পরিবারের পক্ষ থেকে, সকল আহত পরিবারের পক্ষ থেকে কইতাছি, আমার ছেলের মতো সকল শহীদের আহতদের বিচার আমি চাই। এই ইউনূস সরকার থাকতেই আমি এই শহীদের আহতদের বিচার চাই এবং আমাকে বিচারটা সঠিকভাবে সুন্দরভাবে করে দিব। আর জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো আমাদেরকে অতি দ্রুতভাবে দিব, আর এগুলো আইনি ভিত্তিতে দিব যেন আমরা বাংলাদেশের নিরাপত্তা জীবনভাবে বাঁচতে পারি, এরকম ভাবে দিব, আমরা সুন্দরভাবে বাঁচার মতো দিব এবং ডাক্তার ইউনূস স্যার থাকতেই দিব। না দিলে আমরা জীবনের কোনো আমগো নিরাপত্তা নাই, আমগো জীবনের কোনো ভবিষ্যৎ নাই। আমগো ছেলে তো গেছে, এখন যদি এই ইউনূস সরকার থাকতে আমগরে এই জুলাই সনদ, জুলাই ঘোষণা না পত্র এরা আইনি ভিত্তিতে না করে দেয়, তাহলে আমগো জীবনের কোনো নিরাপত্তা নাই। তাহলে আমরা আমাকে জীবনের নিরাপত্তা চাই, সকল শহীদ পরিবারের বিচার চাই। অতি প্রথমে সকল শহীদ পরিবারের বিচার করে দিব ডাক্তার ইউনূস স্যার থাকতে, আর আহতকে বিচারও করে দিব। আর আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র অতি দ্রুতভাবে দিব এবং আইনি ভিত্তিতে দিব। এতটুকু বলে আমাদের বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
জুলাই সনদ বাস্তবায়নের গতকাল গোলটেবিল কনফারেন্সের আয়োজক বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি, শহীদ পরিবার, সুশীল সমাজ এবং সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে জুলাই অভ্যুত্থান বা জুলাই গণ অভ্যুত্থান, জুলাই বিপ্লব যাই বলুন না কেন, এর যে ফসল আমরা আজকে দেখতে পাচ্ছি, যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যাদের জীবনের ত্যাগের বিনিময়ে বা জুলাই 20,000 যোদ্ধার বিনিময়ে যে দেশ আমরা পেলাম, এই ত্যাগের বা এই নতুন বাংলাদেশের এই চেঞ্জের, এই পরিবর্তনের অন্যতম স্টেক হোল্ডার কিন্তু আমি বলবো যে জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধারা। যে যেখান থেকেই মেকানিজম করে থাকেন না কেন, এখন অনেক রাজনৈতিক দল ক্রেডিট নিচ্ছেন যে গত 16 বছর ওনারা মেকানিজম করেছেন, সেই মেকানিজম হয়তো 36 দিনে ছাত্র প্রতিনিধি বা এনসিপি তারা এটা সফলতা বা পূর্ণরূপ এনে দিয়েছে। কিন্তু আপনারা তো 16 বছর একটা বালির ট্রাকও সরাতে পারেননি, তাই না? তো ভাইরাস আজকে যেই যাদের ত্যাগের বিনিময়ে আমরা তো আমাদের সর্বস্ব দিয়েছি, আমার ছেলেরা তাদের মূল্যবান জীবনটা দিয়ে দিয়েছে, বিনিময়ে আমরা কি পেলাম?
আমরা ন্যূনতম স্বীকৃতিটা পর্যন্ত পাইনি। আজকে সমস্ত রাজনৈতিক দল দেখেন, ইভেন প্রফেসর ইউনূস সাহেব, ওনার অন্তর্বর্তী সরকারে যারা আছে তারা সবাই রাজনৈতিক দলদেরকে নিয়ে বসলো। উনি কি কোনোদিন ডেকেছে? উনি জানতে চেয়েছে যে এই শহীদ পরিবার বা এই আহত পরিবার ওরা কি চায়, ওরা কেমন বাংলাদেশ চায়? ওনারা আমাদেরকে কোনো ফিলই করেনি। আপনারা বা অনেকেই বলেন যে আমরা সবচেয়ে বড় স্টেক হোল্ডার, এই শহীদরা বড় স্টেক হোল্ডার এই জুলাই অভ্যুত্থানের। তাহলে কি করে আমরা স্টেক হোল্ডার হলাম? আমাদেরকে সব জায়গায় কোণঠাসা করে রাখা হয়েছে। শহীদ পরিবারে এখন পর্যন্ত কোনো ন্যূনতম তাদের সিকিউরিটি নেই। বিভিন্ন জায়গায় জায়গায় শহীদ পরিবাররা, আওয়ামী সন্ত্রাসী বাহিনী এখনো যারা উৎপেতে আছে তারা বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষিত তাদেরকে শহীদ পরিবারদেরকে করতেছে। গত পরশুদিন আপনারা সেই ময়মনসিংহে দেখতে পেয়েছেন যে ময়মনসিংহে এক শহীদের ভাইকে জখম করেছে এবং সে মারাও গিয়েছে, তার বড় ভাই আহত হয়ে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এর আগে সেই প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরপরই এক শহীদের মেয়েকে সেই ফ্যাসিবাদী দোসররা ধর্ষণ করেছে, পরিণতিতে ওই মেয়েটা সুইসাইড করতে বাধ্য হয়েছে। তো আমরা এমন সনদ চাই না যেই সনদে শহীদ এবং আহতদের কোনো নিশ্চয়তা বা তাদের কোনো দৃষ্টান্তমূলক, তাদের পুনর্বাসন, তাদের সুরক্ষা, তাদের স্বাস্থ্য কার্ড, ইভেন পরবর্তী সুন্দর একটা নতুন যেই বাংলাদেশের জন্য আমার ছেলেরা জীবন দিয়েছিল সেরকম সুন্দর একটা বাংলাদেশ যাতে কোন লক্ষ্যে এগোবে বা সেরকম সুন্দর বাংলাদেশের কি দিক নির্দেশনা রূপান্তরের জন্য পদক্ষেপ নিয়েছে, সেই জিনিসগুলো যদি পূর্ণাঙ্গভাবে না দেখতে পাই তাহলে আমরা সেরকম জুলাই সনদ চাই না। আমরা এনসিপি কর্তৃক যে আজকে 6 দফার ঘোষণা দেখতে পেলাম, আমার কাছে খুব সুন্দর ভালো লেগেছে এই ঘোষণাগুলো। এরকম আমরা ভিত্তি চাই, এরকম সুন্দর সমস্ত রাজনৈতিক দলের ঐক্যের ভিত্তিতে আসলে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে ঐক্যমত্যটা কোথায় হলো? যেখানে এনসিপি সহ বেশ কয়েকটা দল ওই সাইনিং সেরেমনিতে ছিল না, তাহলে ঐক্যমত্যটা কোথায় হলো? আমি বলবো যে ঐক্যমত্য কমিশন, বিশেষ করে ইউনূস সরকার, ওনারা ব্যর্থ, ওনারা ঐক্য করতে পারেননি। সুতরাং এখনো সময় আছে, আপনারা এই জিনিসগুলো নিয়ে আপনারা সংশোধন করুন, তারপরে আপনারা আইনের ভিত্তি দিয়ে পরবর্তী যেন আর কোনো শহীদ পরিবার বা আহত পরিবারকে যেন আর নতুন করে আবার জীবন দিতে না হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।